তো বন্ধুরা দেখতে পারতেছেন canon eos 250 camera কিন্তু দাম অলরেডি কমে গেল। বন্ধুরা যাদের বাজেট একেবারে অল্প, ওয়াজ মাহফিলে ভিডিও করতে চান, ওয়েডিং ফটোগ্রাফি সব ধরনের কাজের জন্য is best camera আমি মনে করি। 4K video হবে, একেবারে 4K video হবে, ফুললি মাথা নষ্ট করার মতো ক্যামেরা। দাম কিন্তু অলরেডি কমে গেল। কারো যদি প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কি কি সাথে পাচ্ছেন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
Behind closed doors, I'm a fool for your love.
আসসালামু আলাইকুম, welcome to channel digital collection. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বন্ধুরা দেখতে পারতেছেন canon eos 250D, Canon eos 250D ক্যামেরাটা আজকে আমরা আনবক্সিং করব, তার পাশাপাশি এটা আপডেট প্রাইস দিব, কি কি পাচ্ছেন ওইটা এক ঝলক দেখাবো। আমাদের শোরুমে কিন্তু অ্যাকশন ক্যামেরা, DSLR camera এবং মিররলেস ক্যামেরা পাওয়া যায়। সব ধরনের পণ্য কিন্তু অ্যাভেলেবেল, যে কোনো ধরনের গিম্বেল পাওয়া যায়। আপনি চাইলে ঢাকার বাইরে থেকেও পণ্য অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নাম ঠিকানা নাম্বারটা SMS করবেন, 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনার পণ্যটি পেয়ে যাবেন। তো বন্ধুরা কথা না বাড়িয়ে চলুন তাহলে আজকে আমরা আনবক্সিং করব canon eos 250 camera. তো বন্ধুরা কথা না বাড়িয়ে চলুন তাহলে আজকে আমরা আনবক্সিং করব canon eos 250 ক্যামেরাটা এবং এটার আপডেট প্রাইস দিব। Canon eos 250 ক্যামেরার সাথে কিন্তু আপনারা 18 to 55 mm IS STM kit lens nano ভার্সনের লেটেস্ট যে ভার্সনটা, ওই ভার্সনের লেন্স কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন 24.1 মেগাপিক্সেল, আইএসওতে স্টিল পিকচারে পেয়ে যাচ্ছেন 25,600, ভিডিওতে পেয়ে যাচ্ছেন 12,800, ডুয়েল পিক্সেল AF 4K video হবে, টাচ স্ক্রিন, ওয়াইফাই, ব্লুটুথ সব ধরনের অপশন কিন্তু পেয়ে যাচ্ছেন বন্ধুরা। বন্ধুরা আনবক্সিং করা হচ্ছে canon eos 250 camera, সবচেয়ে লেটেস্ট যে ক্যামেরাটা, অল্প বাজেটের মধ্যে একেবারে জাতীয় ক্যামেরা যেটাকে বলা হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। অলরেডি কিন্তু আনবক্সিং হয়ে গেল বন্ধুরা, দেখতে পারতেছেন। কি কি পাচ্ছেন ওইটা এক ঝলক আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে আমার হাতে কিন্তু বডিটা চলে আসলো, দেখতে পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর জোস চমৎকার একটা বডি। ফ্লাশ কাটার কোনো ভয় নেই, যখন প্রয়োজন হবে ফ্লাশ হাত দিয়ে উঠায় নেবেন, আবার যখন প্রয়োজন নাই অফ করে রাখতে পারেন। যে কোনো ধরনের microphone supported, USB cable use করতে পারবেন, HDMI cable use করতে পারবেন। তার পাশাপাশি এখানে কিন্তু ব্যাটারি চেম্বারটা, এখানে মেমোরি স্লটটা কিন্তু এখানে মেড ইন তাইওয়ান ক্যামেরাটা কিন্তু অনেক সুন্দর জোস। এখানে ভিউ ফাইন্ডার কিন্তু আছে, ফ্ল্যাশ ইউজ করতে পারবেন। দেখেন ডিসপ্লেটা কিন্তু রোটেট করা যায়, দেখেন ডিসপ্লেটা কিন্তু রোটেট করা যায়, অনেক সুন্দর জোস চমৎকার একটা ক্যামেরা। বিশেষ করে এই ক্যামেরাটার আসলে আপডেট প্রাইস যদি বলতে চাই, canon eos 250 ক্যামেরাটা IS STM kit lens সহ যদি নিতে চান, এই যে STM লেন্সটা দেখেন, Canon eos 250D মানে 250D camera, IS STM new ভার্সনের, লেটেস্ট ভার্সনের, ন্যানো ভার্সনের যে লেন্সটা, ওই লেন্সটা সহ যদি নেন মাত্র 62,000 টাকা। STM lens সহ যদি নিতে চান ন্যানো ভার্সনের লেন্স সহ 62,000 টাকা। আর IS3 lens দিয়ে যদি নিতে চান সেক্ষেত্রে দাম চলে আসবে মাত্র 60,000 টাকা। কি কি পাচ্ছেন ওইটাও এক ঝলক একটু দেখাই দিই। একটি এসি কর্ড পাচ্ছেন আপনারা, একটি কিন্তু বেল্ট পেয়ে যাচ্ছেন, একটি কিন্তু চার্জার পাচ্ছেন এবং ইনটেক একটি কিন্তু ব্যাটারি পেয়ে যাচ্ছেন অরিজিনাল। এগুলাই কিন্তু সাধারণত থাকে। Canon EOS 250D ক্যামেরাটার আপডেট প্রাইস এই মুহূর্তে 60,000 টাকা। এই মুহূর্তে 60,000 টাকা লেন্স সহ। বন্ধুরা, কারো যদি প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস তো সবাই জানেনই। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা বাইতুল মুকাররম জাতীয় মসজিদের নিচে market, Digital collection 2, 45 number showroom, এই নাম্বার ব্লক। আবারও বলছি বন্ধুরা, ঢাকা বাইতুল মুকাররম জাতীয় মসজিদের নিচে market, Digital collection 2, 45 number showroom, A number block. অথবা ইকবাল ভাইয়ের দোকান কোনটা বললে দেখা দিবে, ইকবাল ভাইয়ের শোরুম কোনটা বললে দেখা দিবে। আর কেউ যদি না চিনেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা রিসিভ করবো ইনশাআল্লাহ। আমাদের শোরুমে কিন্তু সব ধরনের অ্যাকশন ক্যামেরা, DSLR camera এবং মিরর লেন্স ক্যামেরা পাওয়া যায়। আপনি চাইলে ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে পণ্য নিতে পারেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা, এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। আজকের মতো এখানে বিদায়। আজকের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। আল্লাহ হাফিজ।